সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর বলি ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি বলবো যে আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা বাচ্চাটা নেবেন বা নিতে পারবেন কথা কিন্তু এমন না। আপনারা অবশ্যই বাজারটা ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেয়ার আগে আপনারা তিনটা বিষয় দেখবেন। সর্বপ্রথম যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে বাচ্চার রেট, বাচ্চার রেট, বাচ্চার ডেট, বাচ্চার গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এইরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড সি গ্রেড বাচ্চার দামটা কিন্তু সবসময় কম থাকে। এই জন্য অবশ্যই আপনারা এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। আর সর্ব অবস্থাতেই বলবো যে আপনারা লোকাল থেকে ব্র্যান্ডের বাচ্চা বাদে যে কোনো লোকাল কোম্পানি থেকে যদি বাচ্চাটা নেন তাহলে অনেক কম দামে পাবেন। সেটা হচ্ছে নগদে নিতে হবে, নগদে নিলে আপনি কম দামে পাবেন। আর যদি বাকিতে আপনি নেন তাহলে কিন্তু সে একই রেট চাইবে। এই জন্য আপনাদেরকে বলবো যে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নিহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিই। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সোনালী ক্লাসিক বিয়াল্লিশ, সোনালী হাইব্রিড চুয়াল্লিশ, সোনালী সুপার হাইব্রিড ছয়চল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।